Bangladesh has also joined this global movement. On April 2025, millions gathered in Kathmandu. We are the world. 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 अल्लाह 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 التجوير، تجويع, تجويع والحساب والمفروض على السكان، ثالثاً، <applause> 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 अकबरि ट्वैंटी फोन टेक्नोलॉजी फार्म धन्यवाद جزاكم الله خيرا الان الاعلان والبيان المضيع لاجل لا الله أكبر. আমদানীতিতে ইসরায়েলি কোম্পানির পণ্য বিনিয়োগ নিষিদ্ধ করতে হবে পাঁচ পাঠ্যপুস্তকে ফিলিস্তিনো আর ইতিহাস অন্তর্ভুক্ত করতে হবে আমাদের অঙ্গীকার যেহেতু আল আমাদের অস্তিত্বের অংশ আমাদের বিশ্বাসের প্রাণ কেন্দ্র বাইতুল মার্কিসের মুক্তি কেবল এক অংশময় অংশ এটি আমাদের প্রজন্মের দায়িত্ব দায়িত্বশীলতার পরীক্ষা আর যদি আমরা জেগে না উঠি প্রস্তুত না হই তবে আমাদের অবস্থার কোন পরিবর্তন হবে না আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এই অন্যায়ের ধারাবাহিকতার শিকার দিতে পারি না সেও আমরা প্রতিজ্ঞা করছি এক আমরা বৈগতন্ত্র প্রত্যেক সেল পর নতুন কোম্পানি ও শক্তিকে জানাইলকে টিকিয়ে রেখেছে দুই আমরা আমাদের প্রজন্মকে প্রস্তুত করব যেন ইসলাম মুসলিম umat প্রতি ঐতিহ্যকে ইতিহাসে রক্ষা করবে তিন আমরা আমাদের প্রজন্মকে গড়ে তুলব যেন জানমানের থেকে গিরা করবে না আমরা বিভক্ত হব না আমরা ঐক্যবদ্ধ থাকব পাঁচ আমরা অনলাইন ওপর শিক্ষার পণ্যে ফিলিস্তিনের লড়াইকে শক্তিশালী করব ছয় বিশ্বের কোন প্রান্তকে আমরা নতুন করে আর গাজার সৃষ্টি হতে দিব না শেষ কথা গাজার শহীদদের প্রতি শান্তি বর্ষিত হোক যারা ধ্বংসস্তূপের ভিতর থেকেও প্রতিরোধের শিক্ষা জানিয়ে রেখেছে আঙ্কুদুসের অধিবাসীদের প্রতি শান্তি বর্ষিত হোক যারা নির্বাহী উচ্চারণ করে চলেছেন আঙ্কুদুস আমাদের মর্যাদা এবং আমাদের অধিকার 1000 অনু সৈন্যেরা তোমাদের রক্ত আজ পৃথিবীর বিবেককে কাঁপিয়ে দিয়েছে ঠিক তোমাদের প্রতিरोध মনোভাব ইতিহাসে সমাদয়ंकित হয়েছে ঠিক বাংলার জনগণ শাহজালাল শরিয়তউল্লাহর নবি থেকে তোমাদের সংগ্রামের সাথে নিজেদের সংগ্রাম এক করে নিচ্ছে আল্লাহ গাজার যাত্ন ভূমিকে তুমি সেই শীলে বানিয়ে দাও যা কে পেগে যাবে তখন দ সকল স্বৈরতন্ত্র